কড়া নিরাপত্তার মাধ্যম দিয়ে ভোট গ্রহণ চলছে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা পরিষদ নির্বাচনের। সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। এর আপনারা দেখছেন আইন শৃঙ্খলা বাহিনী, পাশাপাশি র্যাব আছে, র্যাবের গাড়ি নিয়ে টহল দিচ্ছে বিভিন্ন কেন্দ্রগুলোতে। এই যে পুলিশের গাড়ি দেখছেন, সব সময় আইন শৃঙ্খলা বাহিনী পাহারা দিচ্ছেন, আপনারা দেখতে থাকেন। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি একটু দেখাই, মোটরসাইকেল মার্কা পদপ্রার্থী জনাব আতাউর রহমান মিল্টন এই যে লাইন ধরে দাঁড়িয়ে ভোট প্রদান করবেন, লাইনের মধ্যে আছে দেখছেন লাইনের সিরিয়াল, লাইন ধরে এসে ভোট দিবে। এই যে দেখছেন এখানে ঢুকবে এখন ভোট কেন্দ্রের মধ্যে, এই মুরব্বী একটা ভোট দিচ্ছে। এরপরে মোটরসাইকেল মার্কা পদপ্রার্থী আতাউর রহমান মিল্টন ভোট প্রদান করবেন। এই যে দেখছেন কেন্দ্রের ভিতরে প্রবেশ করছেন। আর একটা বিষয় জানিয়ে রাখি, জনাব আতাউর রহমান মিল্টন এলাকার মাঝে ফুলবাড়ী উপজেলাবাসী বাসীদের অনেক জনপ্রিয়তা লাভ করেছেন। পাঁচ বছর রানিং ছিলেন চেয়ারম্যান, আবারও মোটরসাইকেল মার্কা পদপ্রার্থী হয়ে লড়ছেন ঘোড়া মার্কার সাথে, মুশফিকুর রহমান বাবুলের সাথে। এই যে ভোট প্রদান করলেন, ভোট প্রদান করে সাংবাদিকদের সঙ্গে সাক্ষাৎকারে কিছু মতবিনিময় করেন যে সুষ্ঠু ভোট হচ্ছে, এখন পর্যন্ত কোনো ঝামেলা নেই। এইভাবে সুষ্ঠু ভোট হলে আমি নিশ্চিত জয়লাভ করব ইনশাল্লাহ। আপনারা মিডিয়ার মাধ্যম দিয়ে আপনারা সঠিক নিউজগুলো কাভার করার চেষ্টা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিরু শামসুন নাহার মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, উনি লড়ছেন কলস মার্কায়।
সকল প্রিন্ট মিডিয়ার লোকজন আছে।
মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী চারজন। আমি বিভিন্ন কেন্দ্রগুলা পর্যবেক্ষণ করে দেখছি। এখন আছি লালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানকার পরিস্থিতি জানবো এবং দেখব, সঙ্গে থাকুন। দর্শক দেখছেন ভোটারদের পরিস্থিতি, মহিলা ভোটার সিরিয়াল ধরে ভোট দিচ্ছে। এইদিকে দেখছেন পুরুষ ভোটার সংখ্যা নেই, পুরুষের থেকে মহিলা ভোটারের সংখ্যা অনেক বেশি। এই যে ভোট দিতে আসছে মহিলা ভোটার এখানে সম্ভবত বেশি।
আচ্ছা
প্রকার পতাকা হচ্ছে পশ্চিমবঙ্গে লাগলো, এটাই দেখলাম।
আচ্ছা, আর শান্তিপূর্ণ ভোট দিছেন? ভোট কি
না শান্তি না, ধাক্কা ধাক্কি করলাম।
কেন? আপনি তো ঢাকা থেকে কেন করবেন? আপনার তো ফাঁকা।
আপনি আমার ধাক্কাচ্ছেন, আমি অনেক ধাক্কাচ্ছি, এই করে সরানোর হলো। এই এটা স্বাভাবিক হলে এক
কেমন ভোট দিলেন? ভোটের পরিবেশ কেমন?
ভোট ভালোই দিলাম, এটা কোনো হুড় হাঙ্গাম নাই, কোনো কিছু নাই, ধীরে সাস্তে দিলাম, চলে যাচ্ছে। এই।
ভোট তো দিতেই হবে, আমি নাগরিক, নাগরিক ভোট দিতে আসবে, এই সুস্থভাবে ভোট দিলাম, এই কথাগুলো বলেন, কেমন লাগলো ভোট দিতে বলেন তো কোথাও?
ভালো লাগলো,
আর ভোট
সুন্দরই আছে, ফিল ভালো আছে।
আপু আপনি বললেন।
মনে করেন যে ভোট দিলাম, কিসের মানে ভোট দিলাম, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো শৃঙ্খলা, কোনো কোনো কিছু নেই, কিসের ভাবে ভোট দিলাম।
দর্শক, যেমনটি জানাচ্ছিল ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে, আর এই যে বেরিয়ে আসতেছে, শান্তিপূর্ণভাবে ভোট চলতেছে, আপনারা দেখছেন। মহিলা ভোটাররা লাইন ধরে ভোট দিচ্ছে, পুরুষ ভোটারের সংখ্যা একটু কম। আমি বিভিন্ন কেন্দ্রগুলো পর্যবেক্ষণ করে দেখছি, আপনারা সঙ্গে থাকেন। এখানকার সিনসিনারি দেখে মনে হচ্ছে এখানকার ভোটার সবগুলাই মোটরসাইকেলের। একটু কথা বলবো, জানবো, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি কে জিতছে।
এই যে ভাই, আমার ছবিটা ভালো করে নিয়েন। এই যে পিক আপ, নতুন ভোটার ভাই, আমি নতুন ভোটার।
কেমন চলছে ভোট ভাই?
অনেক অনেক ভালো।
এখানে মহিলা ভোটারের উপস্থিতি কম দেখেছি,
না, আলহামদুলিল্লাহ ভালো ছিল।
চলে গেছে ওরা, ওরা সকাল সকাল আসছে, আসে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, জি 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 জি, একবার পিক আপ মারে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এটা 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 কোন কেন্দ্র, নাম একটু বলবেন কেন্দ্রের?
কুশলপুর, দৌলতপুর, দৌলতপুর কুশলপুর, হ্যাঁ, কেন্দ্র কেন্দ্র দৌলতপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়।
দৌলতপুর ইউনিয়ন, কুশলপুর। কুশল
কেন্দ্র হবে ওরকম হবে না, দৌলতপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, দৌলতপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়।
নাম কি, স্কুলের নাম কি? উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ,
বলেন।
একশো আশি গাড়ি জোরে পিক আপ মারুছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটর সাইকেলে পিক আপ ধরে যাচ্ছি।
কেমন চলেছে ভোটাভুটি, কেমন চলেছে?
খুব চলেছে, খুব ভালো চলছে।
কোনো কোনো সমস্যা হয়েছিল এই কেন্দ্রের মধ্যে?
না, সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না। মোটর খালি pick up, motor cycle pick up খুব চলাছে।
খালি পিক আপ দেওয়া সমস্যা হবে কেন?
আচ্ছা আচ্ছা। হ্যালো দর্শক, যেমনটি জানাচ্ছিল ভোটারেরা, এখানে উৎসর মুখে ভোট প্রদান করতেছে, শান্তিপূর্ণভাবে মোটরসাইকেলে ভোট প্রদান করতেছে, যেমনটি ভোটাররা জানাচ্ছিল যে ফুল পিক আপে আমরা ভোট দিচ্ছি, পিক আপ মার্কা অর্থাৎ হলো মোটরসাইকেল মার্কায়। দেখতে থাকেন দর্শক, দেখতে দেখতে ভোট গ্রহণ শেষ হয়ে গেল। অবশেষে জিতে গেল আতাউর রহমান মিল্টন মোটরসাইকেল মার্কা পদপ্রার্থী। মোটরসাইকেল স্লোগান দিয়ে মোটরসাইকেলের সমর্থকরা এগিয়ে আসছেন, আপনারা দেখছেন।